টানা আঠারোটা বল করেছেন, তবুও শেষ হয়নি ওভার। ওয়াইড দিতে দিতে জিতে গেছে প্রতিপক্ষ দল, তবুও শেষ করতে পারেননি সেই ওভার। হ্যাঁ দর্শক, শুনতে অবিশ্বাস্য মনে হলেও ঠিক এমনই একটি ঘটনা ঘটেছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের একটি ম্যাচে। আমরা সবাই জানি ছয় বলে পূর্ণ হয় একটি ওভার, তবে অস্ট্রেলিয়ান পেসার জন হ্যাস্টিংস আঠারোটি বল করেও শেষ করতে পারেননি নিজের ওভার, যেখানে হ্যাস্টিংস এক ওভার করতে এসে দিয়েছেন বারোটি ওয়াইড, যা cricket ইতিহাসে অন্যতম বাজে বোলিং এর রেকর্ড। হ্যাস্টিংস ওয়াইড করতে করতেই জিতিয়ে দিয়েছেন প্রতিপক্ষ পাকিস্তানকে, তবুও শেষ করতে পারেননি নিজের ওভার। চলমান এই টুর্নামেন্টে গতকাল পাকিস্তান চ্যাম্পিয়নদের কাছে দশ উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে অস্ট্রেলিয়ার চ্যাম্পিয়নরা। হ্যাস্টিংসকে একের পর এক ওয়াইড করতে দেখে হতাশায় মুখ লুকিয়েছিলেন তখন অস্ট্রেলিয়ান অধিনায়ক ব্রেট লিও। এ ম্যাচে আগে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া মাত্র চুয়াত্তর রানে অল আউট হয়ে যায়। ছোট লক্ষ্য তাড়াই বেশ ভালোভাবেই দলকে জয়ের দিকে নিয়ে যাচ্ছিলেন পাকিস্তানের দুই ওপেনার। ব্রেট লি অষ্টম ওভারে বল তুলে দেন হ্যাস্টিংসের হাতে। এরপরই শুরু হয় দুর্দশা। শুধু অস্ট্রেলিয়া নয়, ব্যাটের নাগালে বল না পেয়ে দুর্দশা ভোগ করতে হয় পাকিস্তান ওপেনারদেরও। আর আম্পায়ার তো হাত প্রসারিত করতে করতে ক্লান্ত। অস্ট্রেলিয়ার যাচ্ছি গায়ে সব মিলিয়ে উনচল্লিশটি ম্যাচ খেলেছেন হ্যাস্টিংস, যেখানে ওভার শুরু করেন টানা পাঁচটি অফসাইড ওয়াইড দিয়ে। এরপর দুটি বৈধ বল দেন, একটিতে এক রান, অন্যটিতে চার। এরপর দেন আরো একটি নো বল, সেটিও ওয়াইড হতো। এভাবে করতে করতে শেষ ওয়াইড থেকে জয়সূচক রান পায় পাকিস্তান। অর্থাৎ পাঁচটি বৈধ ডেলিভারির জন্য আঠারোটি বল করতে হয়েছে হ্যাস্টিংসকে, আর রান খরচ করেছেন উনিশ। পাকিস্তান যদি জয় না পেত তাহলে হ্যাস্টিংসকে আরো যে কয়টা বল করতে হতো সেটা আল্লাহ ভালো জানে। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়ান পেসারের এমন অবিশ্বাস্য বোলিং আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।